এই যুবক শোনো আল্লাহ বলছে যেই যুবকের চরিত্রহীন যে যুবক নারী ছবি অশ্লীল জিনা ব্যবচার নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসভ্য দুশ্চরিত্র লম্পট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউ মিলবে এমন খবিস এই যে কোরআন শরীফ আল্লাহ ওয়াদা আল্লাহ বলছে খবিস তোর বিবিও হবে খবিস তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেডার লগে চলবে তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেড়ি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবো অসত দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শুনে বারো বৎসর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান টুকরা আমি একজন না আমি এমন শত শত মানুষ জান কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্র লোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকার দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটা মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে আলিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনো দিন এক ফোটা ঘুমাইতে পারি আমার জীবন ভাই কষ্ট পাই ভাই তো কষ্ট পাই ভাই তো কষ্ট